হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না হবে কই মাছ। তো তার জন্য দেখো মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে লাউ পাতায় কই মাছ হবে। আর এই যে লাউ পাতাগুলোকেও আমি ধুয়ে টুয়ে একদম ঝুড়িতে জল ঝরাতে রেখেছি। তো সবার প্রথমে দেখো এখানে মাছগুলো আমি গাগুলো চিড়ে নিয়েছি, যাতে একটু নুন হলুদটা ভালোভাবে ঢোকে, মশলাটা সব কিছু যাতে ভালোভাবে ঢুকে যায় সেই জন্যে। তো মাছটা তো আমি রেডি করে নিয়েছি। আর এখন আমি মাছটায় মশলা মাখিয়ে নেব। তো দেখো এইখানে মশলা আছে জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা আর রসুন আছে এর মধ্যে, রসুন বাটা। আমি এই মশলাটা যতটা মাছ ততটা পরিমাণে তোমরা তো মশলা দেবে। আর আমি এই মাছ কটার মধ্যে 4 কোয়া রসুন দিয়েছি, 4 কোয়া রসুন দিয়ে বেটে নিয়েছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, কাঁচা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশিই লাগে। দিয়ে মাছগুলো আমি হাত দিয়েই ভালো করে মাখিয়ে নেব। মশলাটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মশলাটা খুব সুন্দর করে মাখিয়ে নিলে কি হয়, মাছটার মধ্যে নুন মশলা সব কিছু ভালোভাবে ঢোকে, বেশ খেতেও ভালো লাগে। তো দেখো আমি মশলাটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি মাছের সাথে। আর এই মশলাটা মাখানোর পরে আমি 10 মিনিট এইভাবে রেখে দেবো, তারপরে আমি মাছটা রান্না করব। কারণ 10 মিনিট যদি আমি এইভাবে রেখে দিই তাহলে মাছটা অনেকটা মজে যাবে, তাতে কিন্তু খুব সুন্দর হয় খেতে। তো এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো। কারো যদি সময় না থাকে তাহলে রাখার দরকার নেই, কিন্তু যদি সময় থাকে এইভাবে একটু রেখে দিলে বেশ ভালো হয়।
খাওয়া হয়ে যেত।
10 মিনিট হয়ে গেছে, আমি 10 মিনিট পরে আবার চলে এসেছি। তো এইবার দেখো কিভাবে রান্না করি। আমি একটা থালার উপরে আমি সুতোটা প্রথমে একটা সুতো এইভাবে দিয়ে নিচ্ছি। দিয়ে লাউ পাতাগুলো সব আমি এইভাবে সাজিয়ে নেব।
যেইটুকু পাতা দরকার সেইভাবে তোমরা সাজিয়ে নেবে। কচি কচি পাতা হলে পরে খুব ভালো হয়, কারণ কচি পাতাগুলো, লাউ পাতাগুলো কিন্তু একটু মানে শক্ত টাইপের হয়, আর যদি কচি হয় পাতাটা তাহলে ভালো গলে যায়, যার জন্য কচি পাতাটা হলে ভালো হয়। তো আমি লাউ পাতাগুলো সব এইভাবে সাজিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে আমি দিয়ে দেব। মাছগুলো আমি সব এইভাবে সাজিয়ে দেব। মাছগুলো সব এইভাবে আমি পাতার উপরে দিয়ে দেব। দিয়ে মশলাটাও, পুরো মশলাটাই আমি মাছটার মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। মশলাটা সব দিয়ে দিয়েছি। ওপর থেকে সামান্য একটু তেল ছড়িয়ে দিচ্ছি আমি। দিয়ে লাউ পাতাটা আমি এইভাবে সব মুড়িয়ে নেব। দেখো আমি মুড়িয়ে নিয়েছি এইভাবে, দুই হাত দিয়ে না ভালো করে ধরলে কিন্তু এটা মুড়ানো যায় না, ওইভাবে আমি সুন্দর করে মুড়িয়ে নিয়েছি। দেখো এদিকে দেখো আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা দেখো ফুটেও গেছে। আমি এখানে জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিচ্ছি আমি জলে। আর এরকম একটা বাটি আমি বসিয়ে দিচ্ছি। এইটা ভাতে দিলে ভালো হয়, কিন্তু আমি ভাতে দিয়ে আর করছি না, আমি এইভাবেই করছি। আর এখন এই মাছটা আমি এর উপরে এই যে বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এইটা এবার মিডিয়াম জালে বেশ খানিকক্ষণ ফুটবে। চলো দেখি।
আমি ওই ঢাকনাটা বাদ দিয়েই গামলাটা দিয়েছিলাম, কারণ তাহলে আর বাইরে দিয়ে কোনো রকম ভাপ বেরোচ্ছে না। দেখো পাতাটা একদম সেদ্ধ হয়ে গেছে, তার মানে হয়ে গেছে। এই দেখো পাতাটা দেখো কিরম ঢুকে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে কিন্তু। তো আমি গ্যাসটা এবার নিভিয়ে দেবো, দিয়ে একটু ঠান্ডা হলে তারপর খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো মাছটা নামিয়ে নিয়েছি, তো কেমন হয়েছে আগে সুতোটা কেটে নিই। সুতোটা কেটে তোমাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে। খুব গরম। মাছটা দেখো কত সুন্দর হয়েছে, যেমন দেখতেও সুন্দর হয়েছে, মাছটা কিন্তু খেতেও দারুণ হয়। আর খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, পাতাটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর মশলাটা কত সুন্দর দেখো, পাতাটা যে খুলেছি সব কিছুর সাথে কিন্তু মিশে গেছে। আর এইটার সাথে তোমরা কিন্তু একটু কাঁচা তেল ছড়িয়েও খেতে পারো, এমনিও খেতে পারো। যারা কাঁচা তেল পছন্দ করো একটু ছড়িয়ে নেবে, ভালো লাগে খেতে। তো দেখো কত সুন্দর হয়েছে মাছটা, কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয়েছে আর দারুণ লাগে খেতে। আর আমি মশলাটা দেওয়ার সময় কিন্তু তোমাদের বলতে আমার খেয়াল নেই, ওখানে ধনে বাটা ছিল, আর ধনে বাটাটা কিন্তু অবশ্যই দেবে, ধনে বাটাটার জন্যেই বেশি স্বাদ হয় আর খেতেও কিন্তু খুব সুন্দর হয় এই মাছটা। তো এইভাবে তোমরা একবার খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু খেতে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করো। পরের ভিডিওতে আবার দেখাবে।